হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এটা গতকালকে ভিডিও। আমি সকালবেলা পরোটা বানিয়েছিলাম আর একটা ফুলকপি আলুর সিম্পল যে সবজি হয় না, ওটা বানিয়েছিলাম, ওটাই খাচ্ছি। পরোটাগুলো খেতে অসাধারণ হয়েছিল। আর এটা আজকের ভিডিও। এক গাদা কাপড় চোপড় ভিজিয়েছি জানেন, সেগুলো ধুয়ে দিয়েছি, গোসল টোসল করে মেলতে আসছি। আর ভীষণ সুন্দর রোদ্দুর উঠেছে তো, আর গায়ে লাগছে যে ভীষণ ভালো লাগছে জানেন তো এটাই। আর আজকে না আমার প্রচণ্ড একটা প্রবলেম হয়ে গেছে ঘরের, ওটা আগে গিয়েই আপনাদেরকে বলে দেবো কেমন। আর একটা একটা করে কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আমার বরের তো বেশিই জামা কাপড় জমে গেছে, আর ওর না এখন প্রত্যেক দিন প্রত্যেক দিন মেলছি না। কেন মেলছি না জানেন? কাপড় ধুয়ে ও ঘরে শুকাতে চাইছে না, এই প্যান্টগুলো মোটা মোটা, তাই জন্য একদিন ছাড়া ছাড়া কেচে দিচ্ছি এটাই। আর আমার নাইটিগুলো অনেকটা জমে গেছে, আমি ছাদে উঠি না বলে কদিন, আর কদিন চুড়িদার পরছিলাম। আর গত দু তিন দিন তো ভিডিওই দেওয়া হয় না, তাই না আপনাদেরকে, ওই জন্য জানতেও পারেননি এটাই। তো এদিকে দেখেন কাপড়গুলো মেলা হয়ে গেছে, মেলা হয়ে যাওয়ার
কোন সাইড থেকে?
এই সাইডে আসবে।
তাড়াতাড়ি হয়ে যায় তো, ওই সাইড থেকেই আসবে।
হ্যাঁ, এইখানে ড্রেন তৈরি করছে না, আমি সেই ভ্যান নিয়ে এসেছি কোথায় বলতো, সেই ওই মাথায়।
হ্যাঁ, ওইখানে। আল্লাহ সর্বনাশ! তারপর আপনার আসতে তো অনেক সমস্যা হলো।
অনেক সময় নিয়ে আসলাম।
আসুন।
কি ভিডিও করছেন নাকি? কি জন্য ভিডিও করছেন?
ইউটিউবে।
ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউবে ভিডিও ভিডিও বানাই। কি গ্যাস শেষ হয়ে গেলে যে কি সমস্যা বলার মতো না।
আপনাদের পাইপ ফেটে গেছে, সেটা করেননি কেন?
কি জানি কেন করি না, হাজব্যান্ড তো কিছু বলছে না।
তো পাইপ ফেটে গেছে, ওটা আপনার তো আগুন ধরে যাবে, গ্যাস লাগানোর দোষ হবে।
তো ইয়ে পাইপ আপনি লাগিয়ে দিয়ে যান।
তা পাইপ আপনি না বললে আমি কী করে লাগাবো?
আগের বারে বললো না ও? বলেছিল কি?
হ্যাঁ,
ও কি বলেছিল আগের বারে আমার হাজব্যান্ড?
খেয়াল নেই আমার।
আপনি তাহলে সময় বার করে একদিন আসেন, বুঝেছেন?
গ্যাস দিয়ে যাওয়ার পরে এই যে একটু চালে ডালে খিচুড়ি, এদিকে ফুলকপি আলু ভাজা আর একটা ডিম সেদ্ধ খেয়েই আজকের দিনটা শেষ করলাম।